আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আবারও আপনাদের জন্য সুন্দর একটি কাজের টিউটোরিয়াল নিয়ে আসছি। আসলে সম্পূর্ণ নতুন এই কাজটি আমি আসলে আজকে নতুন, আমিও নিজেও ট্রাই করছি কাজটা। তো আমার এত ভালো লাগে কাজটি, মানে অসম্ভব সুন্দর একটি কাজের টিউটোরিয়াল এটা। তো আমরা হচ্ছে রঙ্গন ফুল বা ছোট ছোট ফুলের যে কলিগুলা একদম থোকা থোকা কলি, তো আমি আজকে সেটাই তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আসলে কিছুই বুঝবেন না। তো দেখুন, আমি এখানে আসলে একটা লেয়ার অলরেডি করে নিয়েছি সাদা সুতা দিয়ে। কাজটি মনোযোগ দিয়ে দেখুন। একটি লেয়ার সাদা সুতা দিয়ে করে নিয়েছি, আরেকটি লেয়ার হচ্ছে আমি এখানে পিঙ্ক কালারের সুতা দিয়ে করে নিচ্ছি। তো আমি এখানে মোট তিনটা কালার ইউজ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্য বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ভিডিওটি দেখে আসলে উপকৃত হতে পারেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও সবসময় আপনাদের জন্য আপলোড দিব। আমি আশা করি যে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের কিছুটা হলেও যেন উপকৃত হতে পারেন। তো দেখুন ভিউয়ার্স, আমার কাজটি অনেকটা হয়ে এসছে। আসলে হাতের কাজে অনেক সময় লাগে, আর তার উপরে যদি ভিডিও তৈরি করা লাগে তাহলে সেটা কিন্তু আরো অনেক বেশি কষ্ট। তো এত কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আপনারা লাইক কমেন্ট কিছুই না করেন তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো। আশা করছি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। বিষয় ভিডিওটি আসলে অনেকটা লং হয়ে যাচ্ছে, কি করব, আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করতে চাচ্ছি, তারপরেও আমি কিন্তু অনেক ভিডিও স্কিপ করে দিয়েছি। এই তো ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ অসাধারণ একটা কাজ হয়েছে। তো জানি না আপনারা এই ভিডিও দেখে কতটুকু উপকৃত হবেন। তো দেখা হবে।